আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কিভাবে আপনারা নতুন একটি হোয়াটসঅ্যাপের অ্যাকাউন্ট খুলবেন। তার জন্য আপনাদের সবার প্রথমে মোবাইলটিকে ওপেন করতে হবে। ওপেন করার পর যে হোয়াটসঅ্যাপের অ্যাপটি রয়েছে ওই হোয়াটসঅ্যাপের অ্যাপটিকে আপনাদের এখান থেকে ওপেন করে নিতে হবে। আমি এখানে হোয়াটসঅ্যাপের অ্যাপটিকে ওপেন করছি। ওপেন করার পর এখানে আপনাদের এরকম ইন্টারফেস হবে। এখানে ইংরেজি সিলেক্ট করার পর নিচের দিকে অ্যারো অপশানে আপনাদের এখানে ক্লিক করতে হবে। আমি অ্যারো অপশানে ক্লিক করে দিচ্ছি, আপনার অ্যারো অপশানে এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের এগ্রি অ্যান্ড কন্টিনিউ এর অপশান থাকবে, এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর মোবাইল নাম্বার এখান থেকে এন্টার করে দেবেন। আমি এখানে কী করবো, সিম্পলভাবে মোবাইল নাম্বার এখান থেকে এন্টার করে দিচ্ছি। এন্টার করার পর নেক্সটে ক্লিক করে দিচ্ছি। আপনারা নেক্সটে এখান থেকে ক্লিক করার পর এখানে কানেক্টিং কিন্তু আপনাদের লেখা দেখাবে। এবার ক্লিক করার পর এখানে ইয়েস অপশানে ক্লিক করবেন। এবার ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখানে একটি ইন্টারফেস কিন্তু শো হবে। আমি এখানে কী করবো, ইয়েস অপশানে ক্লিক করছি। তারপর কন্টিনিউ অপশানে আপনাদের ক্লিক করতে হবে। আমি কন্টিনিউ অপশানে ক্লিক করে দিচ্ছি, আপনার কন্টিনিউ অপশানে এখান থেকে ক্লিক করে দেবেন। এবার ক্লিক করার পর এখান থেকে দেখবেন আপনাদের অ্যালাউ চাইবে, এটাকে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পর এখানে দেখবেন অটোমেটিক কিন্তু আপনাদের এটা ভেরিফাই হয়ে যাবে আপনাদের কলের মাধ্যমে। আপনারা কোনো কিছু করবেন না, অটোমেটিক কিন্তু এটা ভেরিফাই হবে। হয়ে যাওয়ার পর দেখবেন আপনাদের এখানে অটোমেটিক কিন্তু ভেরিফাই হচ্ছে। এবার হয়ে যাওয়ার পর দেখবেন কল আসবে, কলটি কিন্তু অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে এবং এরকমভাবে ইন্টারফেস হবে। এখানে আপনারা কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। আমি এখানে কী করবো, সিম্পলভাবে কন্টিনিউ ক্লিক করছি। তারপর অ্যালাউ চাইবে, এগুলো অ্যালাউ কিন্তু আপনাদের করতে হবে। করার পর এখানে আপনাদের স্কিপের অপশান দেবে, এখান থেকে স্কিপ করতে পারেন বা এখানে পারমিশন কিন্তু আপনারা দিতে পারেন। যেহেতু আমি এখানে স্কিপ করে দিচ্ছি, আপনারা স্কিপ করে দেবেন। এবার করার পর এখানে আপনাদের আগে থেকে যদি অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে আপনাদের ফটোটি চলে আসবে, আর এখানে আপনাদের নামটি দিয়ে দেবেন যে নামে আপনারা করতে চান। আমি নামটি দিচ্ছি, দেওয়ার পর এখানে কী করবো, সিম্পলভাবে এখানে নিচের দিকে নেক্সটে ক্লিক করে দেবো। তারপর কানেক্টিং লেখা দেখাবে, এখানে আপনার ইমেল আইডি অ্যাড করতে পারেন বা এখানে স্কিপ করতে পারেন। আমি স্কিপ করে দিলাম। তারপর এরকম একটি ইন্টারফেস শো করবে। তারপর দেখবেন আপনাদের হোয়াটসঅ্যাপ এখানে তৈরি হয়ে যাবে বা খুলে যাবে। হোয়াটসঅ্যাপ কীভাবে খুলতে হয় সেটাই দেখালাম। এখান থেকে দেখতে পারবেন হোয়াটসঅ্যাপের মধ্যে খুব সহজেই কিন্তু এটা করতে পারবেন। এবার আপনারা যে কাউকে এখান থেকে আপনারা ভিডিও কল করতে চাইলে পরে করতে পারেন। আর এখান থেকে আপনারা দেখতে পারবেন যে আপনাদের হোয়াটসঅ্যাপের মধ্যে কার কার নাম্বার সেভ আছে সেগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। হোয়াটসঅ্যাপের মধ্যে কীভাবে একটি আইডি বা কীভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয় সেটাই দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা এই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটি তো নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। যে কীভাবে নতুন একটি হোয়াটসঅ্যাপের আইডি খুলতে হয় সেটাই দেখালাম। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।